আজ যে চারটি বকনা দেখাচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একবারে পাইকারি রেট থাকবে, একটি টাকাও লাগবে না দর্শক ভাইরে।
এক টাকাও দিতে হবে না।
আজ যে চারটা গরু দিচ্ছে না, একটি টাকা বায়নাও দেওয়া লাগবে না, তাদের বাসায় পৌঁছাই দেবো। গরু দেখে সুস্থ সবল দেখে তারপর আমাকে টাকা দিবে, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, নিজ দায়িত্ব আমি পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, এই চারটা বকনা নিতে পারবে, পছন্দ করে দরদাম করবে, এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ, এক টাকাও দেওয়া লাগবে না, সুস্থ সবল দেখে তারপরে আমাকে টাকা দেবে, সমস্যা নাই। তবে জাতমান মিলাই নেবে, এরকম জাতমান মিলাই নেবে।
আচ্ছা,
আরেকবার দামটা থাকবে সীমিত, দামটা থাকবে একবারে সীমিত।
এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা, হাসান ডেয়ারি ফার্ম। দর্শক ভাই নিয়মিত আমার প্রোগ্রামগুলো দেখে, ঠিক আছে? আজকে দর্শক ভাইয়ের চারটা গরু দেখাবো, কতটা কোয়ালিটি ফুল আর কতটা একবারে সীমিত দাম, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আজকে প্রোগ্রামটা।
একবারে সীমিত দামে দিয়ে দিবেন।
একবারে সীমিত দাম থাকবে দর্শক ভাই, জাতমান তারপরও দেখে নেবে, ক্যাশ অন ডেলিভারি, নিজ দায়িত্ব পৌঁছাই দেবো আমি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান।
চলো,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা মূলত রেড ফ্রিজিয়ান, অনেকটা ফ্লেকভির পার্সেন্টেজ পাইছে, ঠিক আছে?
হুম হুম
আমি দর্শক ভাইয়ের রেড ফ্রিজিয়ান বলে বিক্রি করব। খুবই একটা কোয়ালিটিফুল বকনা, জাতমানের দিক দিয়ে কোনো কমতি নাই। দর্শক ভাই একটু দেখে নেবে, সুস্থ সবল আছে, মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, চোখ টোকগুলো সবই কয়রা, গলাটাও দেখো খুব সুন্দর, আর চামড়াটা একটু লুজ আছে, অনেক লুজ, ঠিক আছে? তো পা হাত পাগুলো অনেক মোটা। হ্যাঁ, এই 7 মাস বয়স আছে।
বয়সটা কেমন আছে ভাই এটার?
আজ যে চারটা এখানে বকনা দেখাবো, একবারে সীমিত দাম চারটারই।
হুম হুম
হ্যাঁ, দাম রাখেছি মাত্র 66,000 টাকা লটে।
66,000 টাকা লটে এই বাচ্চাটাও দিবেন?
হ্যাঁ, এই বাচ্চাটাও দিব আমি দর্শক বাইরে, 2,66,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুকে তো অনেকে ফ্লেকভি বলে বিক্রি করে।
হ্যাঁ, ফিলেকবি করে আবার 85, 90, 1,05,000 দাম চাই। আমি দাম চাইনি, মাত্র 66,000 টাকা পিসে আজ এই চারটা বকনা দর্শক ভাই পাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, চারটা বকনার লট দর্শক,
হ্যাঁ, এই যে উলান কত সুন্দর, নিপুলগুলা কতটা সাদনা সুদনা গরু, আর কি জায়গা নিপুলে।
নিপলগুলো মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলানের জায়গাটা, এবং বাচ্চাটিও দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি বাচ্চা।
হ্যাঁ
এটাতে ফ্লেকভির বীজ দিলে কিন্তু খুবই ভালো পার্সেন্ট আসবে।
হ্যাঁ, অনেক ভালো পার্সেন্টেজের গরু আসবে।
আচ্ছা আচ্ছা, তো এটা লট দাম রাখছেন 66,000 টাকা।
66,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, চারটা গরু নিলে তাও আলোচনা সব করতে পারবে দর্শক ভাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলো,
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন, সাদা কালো রঙের একটি গরু। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এসিআই বীজের বাচ্চা। বাচ্চাটা দেখো কতটা কোয়ালিটি ফুল বাচ্চা, এর গলাটা একবারে চিকন, হ্যাঁ, মাথাটা দেখো ছোট, ঠোঁটটাও গোলাপি করলে, হ্যাঁ, খুবই একটা সাদনা সুদনা বাচ্চা, আর খাওয়া দাওয়ার রুচি খুব মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই যে চামচুচা কি বলবো, অনেক পাতলা, হ্যাঁ, খুবই সফট।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এই 7 মাস বয়স আছে।
7 মাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটারও তলাবারটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই,
দেখা তো দেখো নিপুলগুলো কত সুন্দর জায়গা পাইছে, হ্যাঁ অনেক সুন্দর কল হলস্টাইন ফ্রিজিয়ানের যে নিপুলগুলো খুব সাদনা সুদনি বকনা, অনেক ঝোল, নিপুলগুলো অনেক সুন্দর, ঠিক আছে।
হুম হুম খুবই দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন।
মাজাটাও খারাপ মাজা করলে একবারে স্ট্রেট।
এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম চাইবেন?
আমি লটে রাখছি মাত্র 66,000 টাকা, সিঙ্গেলে নিলে আমার সাথে কথা বলে নেওয়া লাগবে।
আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো চলেন আমরা 3 নম্বর গরুটি দেখাই।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এশিয়া বীজের বাচ্চা। বাচ্চাটা দেখো মাথাটা কত সুন্দর, ঠোঁটটা গোলাপি, প্রত্যেকটা বাচ্চা আমার খুব এক্সেপশনাল এবং কোয়ালিটিফুল বকনা। এর যে গলাটা দেখা দাও কতটা চিকন গলা, চামড়াটা কি বলবো অনেক লুজ কল, খুবই লুজ চামড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা তোমার এই 7 মাস প্লাস 8 মাসের মতো পড়ছে।
8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, এই যে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে খাওয়া দাওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরে বাকিটা তো ক্যাশ অন ডেলিভারিতে।
এর মাজাটাও ভারী আছে। হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পৌঁছাই দেবো আমি, সমস্যা নাই। এটারও দেখো চারটা নিপুল অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এসে দেখে শুনে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি তো সমস্যা নাই, পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা, এটাও লটে দাম রাখছেন 66,000।
66,000 টাকা
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
অবশ্যই।
তো চলেন আমরা 4 নাম্বার গরুটি দেখাই।
চলো,
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের, সিরিয়ালের 4 এবং লটের সর্বশেষ গরু। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বকনা। আজ যে চারটা গরু দেখাচ্ছি, চারটা গরু দেখাবে যে গলা গোলা খুবই চিকন, লাভি কম্বল কিছু নাই, চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো মিক্সড নাই, ঠিক আছে।
হুম আচ্ছা,
জাত মানের দিক দিয়ে ত্রুটি নাই, আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর বকনাগুলো, ঠিক আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটা তোমার 8 মাস বয়স আছে, চামড়া কি বলবো অনেক লোজকেল, অনেক পাতলা চামড়া, অনেক সফট। এর মাজাটাও দেখা দাও, প্রত্যেকটা গরু মাজা এরকম ডাবল বডি এবং কোয়ালিটি ফুল।
8 মাস বয়স আছে। আচ্ছা,
এই যে উলানটা দেখা দাও, চারটা নিপুল অনেক সুন্দর কল, আর সাদনা প্রকৃতির গরু, ঠিক আছে।
নিপলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং কালারটাও খুবই এক্সেপশনাল কালার।
হ্যাঁ খুবই সুন্দর কালার। এই গরুগুলাই কয়েকদিন লালন পালন করলে খুব একটা ভালো একটা রেজাল্ট পাবে দর্শক ভাই।
ভাই এই 4টা বকনা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, দাম তো বলে দিলেন 66,000, এখানে কি দরদাম করা যাবে না এটা ফিক্সড প্রাইস?
দর দামের জায়গা নাই সেরকম হয়তো সম্মানই করতে পারবো। একবার 66,000 টাকা লটে দেখা দাও দর্শক বাইরে, এত কম রেটে কোনো সময় দেখিছে নাকি আমি জানা নাই, একবারে সীমিত দাম রাখিছি আমি দর্শক বাইরে আজকে মাত্র 66,000 টাকা লটে, তারপরও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও লাগবে না দর্শক ভাই, নিজ দায়িত্ব আমি পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা, গরু বুঝে পাওয়ার পর টাকা দেবে।
হ্যাঁ দেখে শুনে জাতমান দেখে তারপরে নেবে, সমস্যা নাই।
তো ভাই এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক আসলে আজ যে বকনাগুলো দর্শক ভাইরে দেখালাম চারটা গরু, আর যে দামটা দিলাম আর 10টা প্রোগ্রামের সাথে মিল করবে, যে হাসান ভাইয়ের কথা কাজে কতটুকু মিল আছে, আর যে দামটা দেওয়া হয়েছে আর 10টা গরুর সাথে মিল করে যদি দাম দরে মিলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে আমি পৌঁছাই দেবো নিজ দায়িত্বে, দর্শক ভাইয়ের একটি টাকাও লাগবে না, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, একটি টাকাও দিতে হবে না, গরু হাতে পাওয়ার পর টাকা দিবে।
হ্যাঁ তারপরেও সুস্থ সবল দেখে নেবে। আমার গরু আশা করা যায় চারটা গরু দেখালাম, চারটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে, ঠিক আছে।
দর্শক ভাইরা নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই। আবার যারা আসতে পারবে আসি দেখে শুনে নেবে, আমার কাছে সবসময় গরু থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
নাম্বারটা 01775414721, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।